Hello viewers, আজকে আমি যাব গোলকুণ্ডা কেল্লা দেখার জন্য এবং Qutb Shahi Tombs দেখার জন্য। এই দুটি স্পট আজকে আমরা দেখব। হায়দ্রাবাদের আজকে আমার তৃতীয় দিন এবং শেষ দিন। আগামীকাল আমি ঢাকা চলে যাব। গত দুই দিন আপনাদের দেখিয়েছি। প্রথম দিন দেখিয়েছি চার মিনার সহ 4-5টি স্পট এবং গত পর্বে ছিল রামোজি ফিল্ম সিটি, টোটাল সারাদিনের প্রোগ্রাম। তো আজকে তৃতীয় পর্ব এবং শেষ পর্ব হায়দ্রাবাদের। আমার হায়দ্রাবাদের সফর এখানে শেষ হবে।
লাইক লালবাগ কেল্লা।
শাহীর যে কবরগুলো আছে, একটা উদ্যান আছে খুবই সুন্দর, সেখানে যাব। তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে GolcondaFort এবং Qutb Shahi tomb.
Sorry ass DJ.
Hello viewers, আজকে আমার প্রোগ্রামের তৃতীয় দিন চলতেছে। যে একটা কথা বলে শেষ করি, সেটা হলো আজকে হায়দ্রাবাদের তৃতীয় দিন এবং শেষ দিন। আগামীকাল সকালে আমি চলে যাব। আজকে অ্যাপোলো হসপিটালে যাব। আর গনক্লো ল্যান্ড একটা এই ফোর্ট আছে, ওই ফোর্টে যাব। একটা মিনার আছে, মিনারে যাব এবং একটি সাগরের মতো আছে। এই তিনটা স্পট আজকে দেখার ইচ্ছা আছে অ্যাপোলো হসপিটালে ডাক্তার দেখানোর পরে। কুতুব শাহী টম্পের কিছু ইতিহাস আমি যেটা জানলাম সেটা হলো ওর সাথে এই গোলকুণ্ডা ফোর্টের একটা সম্পর্ক আছে। কুলি কুতুব শাহী নামে একজন রাজা ছিল আর কি। প্রথমে উনি ছিল অন্য রাজার একজন সেবক, সেখান থেকে সে রাজার মৃত্যুর পরে সে রাজা হয়। অনেক বছর কুলি কুতুব এই রাজ্য শাসন করে এবং কুলি কুতুবের মৃত্যু হয় তার ছেলের হাতেই। তার মৃত্যুর পর তার ছেলেরাও 5 বছরের বেশি আর সালতানাত ধরে রাখতে পারে না। এই হলো কুলি কুতুবের একটি ইতিহাস ছোটোখাটো। এবং কুলি কুতুব শাহীর যে টম, যে বিভিন্ন রকম যে বিভিন্ন কবরগুলো আছে, তার ভিতরে কুলি কুতুবের কবরটা অন্যতম এবং তার বিভিন্ন ছেলেদের এবং নাতিপুতিদেরও কবর এখানে আছে, যেটা আমরা কুতুব শাহী টম্পে দেখব। তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। খুব বেশি বড় সফর নয় আজকে আমার। হায়দ্রাবাদ আমি যেখানে ছিলাম চারমিনারের পাশে, সেখান থেকে 12 কিলোমিটার দূরত্ব GolcondaFort এবং গোলকুণ্ডা ফোর্টের 1 কিলোর পরেই হলো Qutb Shahi Tombs. এ দুটি স্পট খুবই গুরুত্বপূর্ণ। যারা ঐতিহাসিকভাবে ইতিহাস পছন্দ করে বা ইতিহাস নিয়ে ঘাটাঘাটি করে বা ইতিহাস যাদের পছন্দ, তাদের জন্য আসলে এ দুটি স্পটই খুবই গুরুত্বপূর্ণ। কারণ কুলি কুতুব নামে যে রাজা ছিল, সেই কিন্তু এই গোলকুণ্ডা ফোর্টটি তৈরি করে। আর একটা বিশেষভাবে বলা লাগে, আর একটা গুরুত্বপূর্ণ বিষয় যে এই গোলকুণ্ডা ফোর্টের ভিতরে কিন্তু হীরার একটি বাজার ছিল। এই হীরার বাজার ছিল বলেই তারা কিন্তু এই সাম্রাজ্য অনেক বড় বিস্তার করতে পেরেছিল এবং মোগল সাম্রাজ্য একসময় এই গোলকুণ্ডা ফোর্টটি দখল করে নেয় শুধুমাত্র এই হীরার যে বাণিজ্য বা এর আশেপাশে হীরা উত্তোলন হইতো, যার জন্য খুব প্রসিদ্ধ ছিল এই জায়গাটা।
তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো এর একটি বড় দিক ছিল এই গোলকুণ্ডা ফোর্টের একদম উপরে। এটি পুরা হায়দ্রাবাদ শহরের সবথেকে উঁচু একটি জায়গা। এখান থেকে পুরো হায়দ্রাবাদ শহর খুব ক্লিয়ারলি দেখা যায়। কুলি কুতুবের যে দরবার একদম পাহাড়ের উপরে, সেখানে কিন্তু আবার একটি সুন্দর জিনিস আছে, সেটা হলো মন্দির এবং মসজিদ ঠিক পাশাপাশি। আপনারা দেখবেন, আপনাদের দেখাবো মন্দির এবং মসজিদ ঠিক এক ওয়াল এদিক ওদিক মন্দির মসজিদ। আর একটা বিষয়, উনি কিন্তু শিয়া মতাদর্শে ছিল, যার জন্য শিয়াদের একজন গুরুত্বপূর্ণ পার্সন হায়দার নাম। তো ওই হায়দার থেকে আসলে উনি এই এলাকার নামটা দেন হায়দ্রাবাদ। তো সেইখান থেকে হায়দ্রাবাদ নামটি প্রযোজ্য। এটাই আমরা এখানকার বিভিন্ন যারা গাইড আছে ওদের কাছে শুনলাম। তো দেখতে থাকুন।
আর ভিউ পয়েন্টটা এইটা, আর এটা হলো সব থেকে টপ। তো এখানে উঠতে হবে। শেষ হয়েও হচ্ছে না শেষ, এখান দিয়ে আসলাম, এবার এই পাশ মুহূর্ত। এ হলো মন্দির টপে, এই হলো মসজিদ, এটা হলো মন্দিরের গেট, এটা মসজিদের গেট। এটা পাশাপাশি আমার লাইফে কোনো জায়গায় আমি দেখিনি এই মসজিদের ভিডিওটা। তারপরে হলো এই পাশে যে বিল্ডিংটা হলো মন্দির। তো বের হয়ে যাচ্ছি, আমি টপে আসছি, টপ থেকে এখন নেমে যাচ্ছি। মসজিদের উপরে ওঠা যাচ্ছে, যে উঠি এখান থেকে এই দিকে দেখা যাচ্ছে। হ্যাঁ, খুবই আশ্চর্য একটা জিনিস দেখলাম। এটা হলো মসজিদের গেট, পাশে মন্দিরের গেট। এই হলো মসজিদ। একটা আজান হলো দুপুরের, জোহরের। মাঝখানে একটা মাঠ, খোলা জায়গা অ্যাকচুয়ালি। দুর্গ কিন্তু দুর্গের উপরে, উপরে বামে মসজিদ, ডানে মন্দির, এই মন্দিরের গেট। এই যে উপরে মন্দিরের উপরে দুইটা বড় বড় পাথর আছে। এটা মন্দিরের গেট, এটা মসজিদের গেট। মন্দিরের ওই পাশে একটা গেট আছে, ওই পাশে একটা গেট আছে। পৃথিবীর আমি 17টা দেশে গেলাম, ইন্ডিয়ারও 17টা স্টেট ঘুরলাম, কিন্তু এরকম একই জায়গায় মসজিদ মন্দির পাশাপাশি এই প্রথম দেখলাম।
আসলে এই দুর্গের মনে হয় এটা একটা মহত্ব, জানতাম না অবশ্য, এসে বুঝতে পারলাম। ভালো লাগলো ব্যাপারটা। তো হায়দ্রাবাদ কেউ আসলে প্রথম স্পট হয় রামোজি ফিল্ম সিটি, দ্বিতীয় স্পট হয় GolcondaFort দুর্গ, তৃতীয় স্পট যেটা হয় চারমিনার। এই হলো তো আমার মোটামুটি সবগুলোই ট্রাভেল করা হয়েছে।
চলে আসলাম শাহী Qutub tombs, যে শাহী যে কুতুবদের যে বংশ ছিল যারা একসময় রাজত্ব করেছে 1500 শতাব্দীর ওই রকম একটা সময়, ওদের যে কবরগুলো সেই কবরস্থানে আমরা চলে আসলাম। তো আমরা দেখতে থাকি Shahi Qutub tombs.
Abdullah Qutb Shahi mosque, Qutb Shahi heritage park landscape master plan, like as Lalbagh Kella. একটুকে বলেছিলাম কুতুব গুলি আলী, উনি 1518 সালে জন্মগ্রহণ করে, তারই কবর আর কি হয়তোবা এইটাই হবে যে আমার পিছনে গর্জিয়াস তৈরি করতেছে আর কি, সংরক্ষণ করতেছে। আর গুলি আলীর পরে আরও তার 6 পুত্র মানে বংশধর, 7 জনের জন্য 7টা কুতুব। কুতুব বলতে এটা হলো টম্ব মানে কবর, 7টা কবর।
আমার হায়দ্রাবাদের এই ভিডিওগুলো শেষ করলাম। এটি আমার তৃতীয় পর্ব এবং শেষ পর্ব। তো আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দেব আগামীকাল সকালে। তো ভালো থাকবেন সবাই। হায়দ্রাবাদের আমার তিনটি ভিডিও যদি দেখেন তাহলে হায়দ্রাবাদে খুব সহজেই প্রোগ্রাম করতে পারবেন।
সিটি সেন্টারে চলে আসলাম, City centre Hyderabad.